নবী রসুলদের শরিকদার বানায়, এবং বানায় কিসের নামে? শানে আউলিয়ার নামে, শানে নবীর নামে, শানে রসুলের নামে। শান অর্থ মর্যাদা। আপনারা কি মনে করেন অলির মর্যাদা আর আল্লাহর মর্যাদা সমান না বেশ কম আছে? নবীর মর্যাদা আর আল্লাহর মর্যাদা সমান না বেশ কম আছে? সমান বানানির নাম ওই শরিকদার বানানি, সমান বানানির নাম ওই শরিকদার বানানি। কেউ যদি মনে করে আমার পীর আমাকে সন্তান দিতে পারে, পীর আল্লাহর শরিকদার বানাইল, কারণ সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই। পীররে যদি মনে করে পীরে সন্তান দিতে পারে, তাহলে কারে কার শরিকদার বানাইল? পীররে আল্লাহর শরিকদার বানাইল। আল্লাহ শারিক আলাহু ঠিক রইল না বাতিল? বাতিল হয়ে গেল। কেউ যদি মনে করে নবী বেহেশতের মালিক, নবী বেহেশতের মালিক, আল্লাহ বলেন নবী বেহেশতের মালিক না, বেহেশতের মালিক আল্লাহ, দুজখের মালিক আল্লাহ, সমস্ত জগতের মালিক আল্লাহ। নবী বলেন কেউ নিজের নেক আমলের দ্বারা বেহেশতে যাইতে পারবে না, বেহেশতে যাইতে হবে আল্লাহর দয়ায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, আপনিও না নবী, আপনিও কি নিজের এবাদতের, নিজের নেক আমলের দাবিতে বেহেশতে যেতে পারবেন না? রাসূল বলেন না, আল্লাহর কাছে দাবি চলে না। ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশের বাড়িঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, পবিত্র কোরআনের যে আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতটা হলো সূরায়ে নাহলের 90 নম্বর আয়াত।
আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এর অর্থ হলো আল্লাহ আদেশ করতেছেন তোমরা ইনসাফ করো। আল্লাহ তার বান্দাদেরকে ইনসাফ করার আদেশ করতেছেন। প্রশ্ন জাগে, ইনসাফ কারে কয়, কিভাবে করা হয়? জবাবে আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে উল্লেখ আছে, পাওনাদারের পাওনা দিলেই ইনসাফ হয়, না দিলেই বেইনসাফি হয়। আল্লাহ যে বলেন ইনসাফ করো, এর মর্ম দাঁড়ালো তোমরা পাওনাদারের পাওনা দিয়া দাও। পাওনাদারের পাওনা দিয়া দেওয়াটাই হইল দুনিয়াতে আখেরাতে শান্তি প্রতিষ্ঠার একমাত্র ব্যবস্থা। পাওনাদারের পাওনা না দেওয়াটাই হইল অশান্তির মূল কারণ। কাজেই এখন বুঝার দরকার যে আমার কাছে কার কি পাওনা আছে। এই বিষয়টা আমার মনে হয় সমাজে ব্যাপকভাবে আলোচনা হয় না। এই কারণে অনেক মুসলমান জানেই না যে আমার কাছে কার কি পাওনা আছে। আয়াতের ব্যাখ্যায় উল্লেখ আছে, সমস্ত বান্দাদের কাছে আল্লাহর একটা পাওনা আছে, আবার আল্লাহর কাছেও বান্দাদের একটা পাওনা আছে। কেউ যদি কোনো সন্তানের জন্মদাতা হয়, তাহলে জন্মদাতার কাছে সন্তানের পাওনা আছে। কেউ যদি কোনো জন্মদাতার সন্তান হয়, তাহলে সন্তানের কাছে জন্মদাতার পাওনা আছে। কেউ যদি কোনো মহিলার স্বামী হয়, তাইলে তার কাছে তার স্ত্রীর পাওনা আছে। কেউ যদি কোনো পুরুষের স্ত্রী হয়, তাহলে তার কাছে তার স্বামীর পাওনা আছে। কেউ যদি মসজিদের ইমাম হয়, তার কাছে মুসল্লিদের পাওনা আছে। কেউ যদি মসজিদের মুসল্লি হয়, তার কাছে ইমামের পাওনা আছে। কেউ যদি শিক্ষক হয়, তার কাছে ছাত্রদের পাওনা আছে। কেউ যদি ছাত্র হয়, তার কাছে শিক্ষকের পাওনা আছে। কেউ যদি মানুষ হয়, তার কাছে ফিরিস্তাদেরও পাওনা আছে, জীবজন্তুরও পাওনা আছে।
কেউ যদি সরকার হয় তার কাছে জনগণের পাওনা আছে, কেউ যদি জনগণ হয় তার কাছে সরকারের পাওনা আছে। তালিকা বুঝে থাকতে বলেন তো, আমাদের কারো কাছে কি কারো কোনো পাওনা আছে? কতজনের হিসাব নাই? কতজনের হিসাব নাই? আমি যদি জানি না আমার কাছে কার কি পাওনা আছে, তাহলে পাওনা পরিশোধ করা কি আমার পক্ষে সম্ভব? সম্ভব না। এই পাওনা না জানা এবং পরিশোধ না করাটাই হইল দুনিয়াতে আখেরাতে অশান্তির মূল কারণ। পাওনাদারের পাওনা পরিশোধ না করাটাই হইল দুনিয়াতে আখেরাতে অশান্তির মূল কারণ। এর একটা সহজ উদাহরণ বুঝেন। ধরেন আপনি বাজার থেকে 500 টাকা দিয়ে একটা বোয়াল মাছ বাকিতে কিনলেন, বাকি কিনে যখন নিয়ে আসলেন তখন আপনার কাছে বোয়াল মাছের ব্যবসায়ীর পাওনা হইল 500 টাকা। মাছ নগদ টাকা দিয়া কিনছিলেন না বাকি? বাকি মাছ কিনে না খাইয়া শেষ, কিন্তু আপনার কাছে বোয়াল মাছের ব্যবসায়ীর 500 টাকা পাওনা আছে। যদি এই পাওনাটা আপনি দেন না, তাইলে আপনার সাথে তার সুসম্পর্ক প্রতিষ্ঠিত হবে না সম্পর্ক নষ্ট হবে? ব্যবহার মধুর করবে না কঠোর করবে? শান্তি হবে না অশান্তি? কারণ কি? পাওনাদারের পাওনা না দেওয়া। কারণ কি? তাহলে বলেন তো, শান্তি অশান্তির মূল কারণ পাওনাদারের পাওনা। পাওনাদারের পাওনা দিলেই শান্তি, পাওনাদারের পাওনা না দিলেই অশান্তি। একটা পুরুষের কাছে একটা মেয়ের বিয়ে হইল, সাথে সাথে এই স্বামীর কাছে তার স্ত্রীর কতগুলি পাওনা ধার্য হয়ে গেল। আগেই কইছি, তুমি যদি কোনো মহিলার স্বামী হও তাইলে তোমার কাছে তোমার স্ত্রীর পাওনা আছে। এক নম্বর, মোহরানা আদায় করা একটা পাওনা। দুই নম্বর, সারা জীবনের খোরাকি দেওয়া আর একটা পাওনা। তিন নম্বর, সারা জীবনের পোশাক দেওয়া আর একটা পাওনা। চার নম্বরে, সারা জীবন বসবাস করার উপযোগী বাড়িঘরের ব্যবস্থা করে দেওয়া। বলেন আপনারা, কার কাছে কার পাওনা? স্বামীর কাছে স্ত্রীর পাওনা। কত নম্বর এটা? 4 নম্বর। 5 নম্বর, মুসলমানের মতো জীবনযাপনের ব্যবস্থা দেওয়া। স্বামীর কাছে স্ত্রীর 5 নম্বরের পাওনা।
এখন স্বামী যদি স্ত্রীর পাওনা মোহর দেয় না, খোরাকি দেয় না, পোশাক দেয় না, বসবাস করার বাড়ি ঘরের ব্যবস্থা করে দেয় না, পরিবারে শান্তি হবে না অশান্তি? মূল কারণ পাওনাদারের পাওনা না দেওয়া। বুঝেন কিনা দুনিয়াতে অশান্তি কেমনে সৃষ্টি হয়? বলেন কেমনে সৃষ্টি হয়? পাওনাদারের পাওনা না দিলে। ঠিক তেমনি ভাবে স্ত্রীর যেমন স্বামীর কাছে পাওনা আছে পাঁচটা, স্বামীরও স্ত্রীর কাছে পাওনা আছে কয়েকটা। এক নম্বর, স্বামীর ঘরে থাকতে হবে। দুই নম্বর, স্বামীর ঘর দেখাশোনা করতে হবে। তিন নম্বর, স্বামীর ঘরের মাল সামান দেখাশোনা করতে হবে। চার নম্বর, স্বামীর বাচ্চা পেটে নেওয়ার কষ্ট স্বীকার করতে হবে। পাঁচ নম্বর, বাচ্চা জন্ম দেওয়ার এবং বাচ্চা লালন পালন করার কষ্ট স্বীকার করতে হবে। স্ত্রীর কাছে স্বামীর পাওনা কটা হইল? স্ত্রী যদি স্বামীর ঘরে থাকে না, স্বামীর ঘর দেখাশোনা করে না, স্বামীর ঘরের মাল সামান দেখাশোনা করে না, স্বামীর বাচ্চা পেটে নেয় না, স্বামীর বাচ্চা লালন পালন করে না, বলেন শান্তি হবে না অশান্তি? কারণ কি বুঝলেন কি আপনারা? দুনিয়ায় আখেরাতে শান্তি অশান্তির মূল কারণ পাওনাদারের পাওনা দেওয়া না দেওয়া। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছেন তোমরা ইনসাফ করো, অর্থাৎ পাওনাদারের পাওনা দিয়া দাও। এখন আমাদের বোঝার ব্যাপার, সর্বপ্রথম পাওনাটা আমাদের কাছে কার? এই ব্যাপারে আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে লেখা আছে, সর্বপ্রথম মানুষের কাছে পাওনাটা হইল আল্লাহর। সমস্ত জগৎবাসীর আগে প্রতিটি মানুষের কাছে কার পাওনা? আল্লাহর। আল্লাহর কি পাওনা? এই ব্যাপারে এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, তুমি কি জানো বন্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বন্দার কি পাওনা আছে? সাহাবী বলেন, রসুল আমি জানি না, আপনি আমাকে শিখাইয়ে দেন তো বন্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বন্দার কি পাওনা আছে। রসুল বলেন, তাহলে শোনো, বন্দার কাছে আল্লাহর পাওনা আছে, বন্দা আল্লাহকে লা শরিক বিশ্বাস করে একমাত্র আল্লাহর ইবাদত করবে, এই ইবাদতটাই হইল বন্দার কাছে আল্লাহর পাওনা। শুধু আল্লাহর ইবাদত করলেই পাওনা দেওয়া হবে না, আগে লা শরিক বিশ্বাস করতে হবে।
বান্দা আগে আল্লাহকে লা শরিক বিশ্বাস করবে, এরপরে একমাত্র আল্লাহর এবাদত বন্দেগি করবে। এই এবাদত বন্দেগিটাই বন্দার কাছে আল্লাহর পাওনা। বলেন, আল্লাহর সাথে শরিকদার বানাইয়া না আল্লাহকে লা শরিক জানিয়া? আল্লাহকে লা শরিক জানিয়া। সমস্যা হয়েছে এই সমাজের অনেক মুসলমান শরিক আর লা শরিকের মর্ম বোঝে না। না বুঝার কারণে মুখে মুখে জপে ওয়াহদাহু লা শারিকা লাহু, আর কাজে কর্মে শরিকদার বানাইয়া রাখে। মুখে জপে লা শারিকা লাহু, এর অর্থ হইল আল্লাহর কোনো শরিক নাই, কিন্তু কাজে কর্মে শরিকদার বানাইয়া রাখে। কাজে কর্মে কেমনে শরিকদার বানাইয়া রাখে? মাজারও গিয়া মাজারের বাবারে কয়, বাবা আমারে সন্তান দাও। সন্তান দেওয়ার মালিক বাবা না আল্লাহ? বাবার কাছে সন্তান চাইয়া বাবারে আল্লাহর শরিকদার বানাইল। তোমার লা শারিকা লাহু গেল কই? কথা বুঝে?